যে বিপদের সময় হাত ছেড়ে দেয় সে আর যাই হোক আপন হতে পারে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো বিকালবেলা আমরা গিয়েছিলাম একটু বাইরে এবং সেখান থেকেই ভিডিওটা ক্যামেরা বন্দি করা এবং খণ্ড খণ্ড আকারে আপনাদের মাঝে শেয়ার করব বলে ভিডিওটা কিন্তু আমি ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি। তো বিকালবেলা আমরা একটু বাজারে গিয়েছিলাম, মাছ দেখছিলাম।
এইটা আছে সবচাইতে বড়। এই এই বড়।
এই মাছের দাম কিনা বলে আঠারোশো টাকা দিয়েছে, আর ছোট সাইজের মাছগুলো ছয়শো টাকা।
বড়গুলো কত কেজি? সতেরোশো টাকা।
তো এত দাম দেখে মাছগুলো কিন্তু মোবাইলের ভিতরে ভরে নিয়ে চলে আসলাম বাসায়।
চলো।
মাছ কিন্তু আর নিয়ে আসলাম না। তো বাসায় যাচ্ছি না, এখন আমরা দুজন মিলে একটু কপোতাক্ষ নদীর তীরে হাঁটাহাঁটি করব, তারপরে বাসায় যাব। আমরা বের হয়েছিলাম আচরের পরে। তো বাজারে টুকিটাকি কেনাকাটা করার পরে এখন কপোতাক্ষ নদের তীর দিয়ে হাঁটছে। আর এখানে তিনটে ছেলে মেয়েরা, তিনটে মেয়ে খেলা করছে মাটির ভিতরে কাটি পোতা। তো সেটা কিছু সময় দেখলাম, সঙ্গে ক্যামেরা বন্দিটাও করে নিলাম। আর ক্যামেরা করার ভিডিও করার পাশাপাশি কিন্তু আমরা এভাবে হেঁটে চলছি। তো মাছ দেখে আসলাম, কিন্তু মাছটা নিতে পারলাম না। বারবার মনে হচ্ছে মাছটা নিয়ে আসলেই ভালো হতো। তবে আফসোসের কোনো বিষয় নাই এখানে, কারণটা হলো মোবাইলের ভিতরে তো মাছটা ক্যামেরা বন্দি করে নিয়ে এলাম। মাছের যে দাম, প্রচুর এখন জিনিসের দাম। তো বাজারে গেলেই মনে হয় যে কোনটা থেকে কোনটা নেব।
শঙ্কর নাকি?
তো প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে এসেছি টুকিটাকি। নদীর পাড়ে কপোতাক্ষ নদীর তীরে বেশ কিছুটা সময় আমরা দুইজন পার করলাম এবং কপোতাক্ষ নদের ওই পাড়ে দেখুন খুবই সুন্দর একটা প্লেস আছে, একটা জায়গা, এবং সুন্দর লাইটিং করা আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
এই শঙ্কর,
এবং আমি এই সাইড থেকে ক্যামেরা বন্দি করে নিলাম।
চলো চলো, ওই মধ্যে একটা বাস দিয়ে আসি।
আর আপনাদের ভাই কিন্তু এখানে হাঁটাহাঁটি করছে আর আমাকে বলছে চলো নৌকা করে দুইজন ওপারে যাই। আমি বললাম আজকে আর না, অন্য একদিন যাব। তো এভাবে করেই আমরা হেঁটে চলছি সামনের দিকে, কারণ আজকে আর নৌকাতে উঠবো না। আর এদিকে একটা বিড়াল চুপটি করে বসে আছে, আমি কিন্তু নজরে আসার সঙ্গে সঙ্গে একেও ক্যামেরা বন্দি করে নিলাম। বিড়ালটা প্রথমে ক্যামেরা মুখেও খুব সুন্দরভাবে কিন্তু একটা তাকিয়েছিল। তো এখন আমরা বাসায় যাব, মাগরিবের আজান হবে একটু পরে। তো যাওয়ার সময় আবারও ক্যামেরা। খুবই সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, প্রকৃতির মাঝে মন চায় বারবার হারিয়ে যেতে।
তো নদীর পাড়ে দাঁড়িয়ে ভিডিওটা ক্যামেরাবন্দি করছিলাম। তো পাশে এখানে দেখলাম একটা মুরব্বি চাচা ছোলা বিক্রি করছে। তো ছোলাটার খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল এবং সাথে কিন্তু বড়া, সেটা আমরা বাসায় নিয়ে এলাম। এবং বাসায় আসার পরে দেখলাম যে একটা মুরব্বি চাচা আমাদের বাসায় উঠছে, তো সঙ্গে করে চাচাকে নিয়ে আসলাম এবং পরিচয় হতে হতে পরিচয় দিল যে আমার শ্বশুরের ফ্রেন্ড সে। তো দুই বন্ধু কিছু সময় গল্প করলো এবং আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, এর জন্য ছাদে উঠেছি আমার কম্বলটা বের করবো বলে এবং সাইডটাকে আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
বিকালবেলা ছাদে এসেছি লেপ খাতা বের করতে। তো সঙ্গে করে মোবাইলটা কিন্তু আনতে ভুলিনি, এখান থেকে ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আর নিচে কিন্তু আমার মেয়েকে রেখে এসেছি, সে নিচে থেকে কিন্তু বারে বারে ডাকছে, তুমি বেশি সাইডে যেও না।
আর মেয়েটাকে কিন্তু আমি নিচে রেখে এসেছি। মেয়েটা দেখো বলছে, আম্মু আম্মু বেশি সাইডে এসো না।
এই যে রুমের দরজা খুলে রেখেছি, এখন আমরা লেপটা বের করে নেব, কারণ ঠান্ডা পড়ছে এবং আকাশটা কিন্তু আজকে মেঘলা, বাতাস বইছে।
আমি বললাম তুমি চিন্তা করো না, আমি এই সাইড থেকে আসি, কারণ এই সাইডটা ঘেরা আছে।